ওম নমঃ শিবায়। জয় ভোলেনাথ। আপনি ভালো আছেন তো? আপনাকে জানাই নতুন বছর 2021 সালের শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি 2021 সালে জানুয়ারী মাস অনুযায়ী বৃষ রাশি রাশিফল, আর সাথে থাকছে আপনার জন্য বিনামূল্যে প্রতিকার। অ্যাস্ট্রোলজি রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন বৃষ রাশির রাশিফল জানুয়ারী মাস 2021 আপনার কেমন যাবে। থাকছে চাকরি, ব্যবসা, বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, আপনার আর্থিক পরিস্থিতি ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা, আর অবশ্যই আপনার জন্য রয়েছে বিনামূল্যে প্রতিকার। এবার থেকে শুধু রাশিফল আর প্রতিকার নয়, থাকছে অ্যাস্ট্রো কাউন্সিলিং আপনার জন্য। শুরু করছি আপনার প্রফেশনাল পরিস্থিতি, কেরিয়ার দিয়ে। আপনি যদি চাকরিজীবী হন তাহলে বৃষরাশি জানুয়ারী মাসের রাশিফল অনুযায়ী পরিস্থিতি এক কথায় ভালো। কঠোর পরিশ্রম করতে হলেও কর্মক্ষেত্রে, কর্মস্থানে নিজের প্রতিপত্তি বিস্তার করতে সক্ষম হবেন। অগ্রগতি, উন্নতি ইত্যাদি নিয়ে চাকরিজীবীদের জন্য নতুন বছরের প্রথম মাস ভালোই বলা চলে। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে জানুয়ারী মাসে আপনার ব্যবসায় লাভও হবে এবং ভালো ব্যবসায়িক লেনদেনও হবে, যোগাযোগ বাড়বে, আটকে থাকা কোনো ব্যবসায়িক কাজে গতি আসবে। তবে যারা বৈদেশিক বা পার্টনারশিপ ব্যবসায় যুক্ত তারা আর্থিক লেনদেন করার আগে অবশ্যই সতর্ক থাকবেন, ভালো করে ভেবে সেইভাবে পরিকল্পনা করবেন। আসছি 2021 জানুয়ারী মাস অনুযায়ী বৃষ রাশির আর্থিক পরিস্থিতির আগাম আভাস নিয়ে। আমার যারা নিয়মিত দর্শক বন্ধু আছেন তারা আশা করি জেনে গেছেন যে রাশি এক হলেও সকলের ক্ষেত্রে কিন্তু রাশিফল এক হয় না, তাই না? রাশিফল জন্মরাশি অনুযায়ী একটি সার্বিক গণনার ভিত্তিতেই আগাম আভাস থাকে। আসছি আপনার আর্থিক পরিস্থিতি নিয়ে। আর্থিক দিক থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করলে কিন্তু আর্থিক ক্ষতি অবধারিত। এই মাস থেকে যতটা সম্ভব অর্থ সঞ্চয় করে রাখার চেষ্টা করুন, এটা ভালো অভ্যেস। আমার গণনা অনুযায়ী জানুয়ারী মাস থেকে বৃষ রাশির আর্থিক উন্নতির শুভ সূচনা হয়েছে, টাকা আসবে। চাকরি হলো, ব্যবসা হলো, আর্থিক দিকটাও বললাম। এবার আসছি আপনার বিবাহিত জীবন এবং প্রেম ভালোবাসার নতুন বছর 2021-এ জানুয়ারী মাস অনুযায়ী কেমন হতে চলেছে। দেখুন, বিবাহিত জীবন ভালো থাকবে, নিজেদের মধ্যে ভালো বোঝাপড়াও তৈরি হবে। তবে কিছু কারণে পরিবার থেকে দূরে থাকতে হতে পারে, সেটা ব্যবসায়িক কারণ হোক বা চাকরির ক্ষেত্রেই হোক, পরিবার থেকে কিন্তু একটু দূরে থাকতে হতে পারে। এবার আসছি যারা অবিবাহিত এবং প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে বলি, প্রেম সম্পর্ক মজবুত হবে। প্রেম তো হবেই, বৃষরাশি অবশ্যই ভালো প্রেমিক, প্রেম হবে। তবে অনেকে কিন্তু আবার অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সেদিকে কিন্তু একটু লক্ষ্য রাখবেন। আসছি আপনার স্বাস্থ্য কেমন যেতে পারে তা নিয়ে। এই মাসে খুব একটা মানসিক চাপ নেবেন না, সময় মতো আহার করুন, নিয়মিত শরীরচর্চা করুন। আর তেমন কোনো বড় রোগ হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই, যদিও বা এটা সার্বিক রাশিফল, কারণ অনেকে যারা বয়স হয়েছে তাদের হয়তো রোগ থাকতেই পারে, সেটা আমি বলছি না। আর একটা কথা যেটা বিশেষভাবে আমি বলবো সেটা হলো যে, যে সকল মহিলারা, আমার মা বোনেরা যারা মা হতে চলেছেন, তাদের কিন্তু বিশেষ সতর্ক থাকতে হবেই হবে, এটা কিন্তু মনে রাখবেন। এবং আপনার চেনা পরিচিত যে সমস্ত মহিলারা আছেন যারা মা হতে চলেছেন এবং তাদের যদি বৃষরাশি হয় তাহলে অবশ্যই তাদেরকেও বলবেন যেন বিশেষ সতর্ক থাকে। আসছি বিনামূল্যে প্রতিকার নিয়ে। বিনামূল্যে প্রতিকার বলার আগে একটু বৃষরাশির ছাত্রছাত্রীদের জন্য বলি জানুয়ারী মাস 2021 কেমন যেতে পারে। লেখাপড়ায় কিন্তু প্রতিযোগিতা থাকবে, বিশেষ করে যারা উচ্চ বিদ্যা লাভের প্রস্তুতি নিচ্ছেন বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, সেই বিষয়ে কিন্তু নিজেকে অনেক বেশি সচেতন এবং সতর্ক রাখুন। আরও একটু মনোযোগ দিন, আরেকটু প্রচেষ্টা করুন, সফলতা অবশ্যই পাবেন। চলে আসছি বৃষরাশি জানুয়ারী মাস 2021 সালের বিনামূল্যে প্রতিকার নিয়ে। বিনামূল্যে কেন? কারণটা হলো যে আমার দেওয়া এই প্রতিকার ব্যবহার করতে নামমাত্র খরচ এবং অনেক ক্ষেত্রে খরচেরও কোনো প্রয়োজন পড়ে না। আসুন জেনে নিন জানুয়ারী মাসে কি কি প্রতিকার আপনি করতে পারেন। প্রথমত, প্রতি সোমবার শিবলিঙ্গে 3টি বা একটি বেলপাতা সাদা চন্দন যুক্ত করে নিজের মনস্কামনা জানিয়ে অর্পণ করুন। একটি সাদা কাগজে পেন্সিল দিয়ে যে কাজটি আপনার আটকে আছে সেইটি লিখে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিন। কাগজের লেখার এই ব্যাপারটা কিন্তু আপনাকে শুক্রবার সন্ধ্যায় করতে হবে আর পরের দিন শনিবার সকাল 10:30টার মধ্যে জলে ভাসিয়ে দিতে হবে। এই পুরো বিষয়টা কিন্তু আপনাকে গোপনে করতে হবে। এই কাগজে লেখার ব্যাপারটা এবং পরের দিন জলে ভাসানোটা পুরো গোপনে করুন, যাতে আপনার চেনা পরিচিত লোক অন্তত যাতে আপনাকে দেখতে না পায়। এছাড়া আরও প্রতিকার নিয়ে আমি কিছু ভিডিও বানিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ওপরের এই লিঙ্কটা, এই লিঙ্কটিকে আপনি ওপেন করে আমার আরও যে সমস্ত প্রতিকার আছে, বিভিন্ন প্রতিকার নিয়ে আমি আলোচনা করেছি, সেই প্রতিকারের ভিডিওগুলো কিন্তু আপনি দেখে নিতে পারেন এবং নিজে উপকার পেলে অন্যকেও শেয়ার করবেন। আমি বারে বারে বলি যে আমার এই রেমেডিগুলো একদম বিনামূল্যে এবং এর জন্য খুব একটা খরচ হয়ই না। আর এটা খুব ভালো লাগে জানতে যখন আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে বলেন যে আমার কোনো একটি রেমেডি আপনারা করেছেন, আপনি করেছেন এবং তার ভালো উপকার পেয়েছেন, এবং আমি খুবই আনন্দিত বোধ করি যে হ্যাঁ চলুন একটা তো কাজ করলাম ভালো, যেটা আপনাদের ভালো হলো। একটা কথা বলি যে আপনি উপকার পেলে অবশ্যই অন্যকেও শেয়ার করুন, তারাও উপকার পাক, তাই না? আর বৃষরাশির জন্য আমি আরও অনেক ভিডিও বানাবো, আপনি শুধু সাবস্ক্রাইব করবেন না, সাথে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তাহলে কি হবে, আমার যে সমস্ত আগামী ভিডিওগুলো আমি তৈরি করব তার নোটিফিকেশান কিন্তু আপনার কাছে অবশ্যই পৌঁছে যাবে। ভালো থাকবেন, জয় মা তারা।